হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনিও কিন্তু এরকম একটা মোচমোচে নাস্তার রেসিপি বানিয়ে নিতে পারবেন, আর যেটা পেয়ে ছোটরা অনেক বেশি খুশি হয়ে যাবে, বড়দেরও কিন্তু অনেক বেশি পছন্দ হবে। আর এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে হচ্ছে চিড়া। আমি এখানে হাফ কাপ চিড়া নিয়েছি, আপনারা যতটুকু লাগবে ততটুকুই নেবেন। চিড়াগুলো কিন্তু আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি আর এই ময়লাটা যেন চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আমি এখন এই চিড়াগুলোকে হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব, আর পানিটাকে ফেলে ফেলে কয়েকবার কিন্তু ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে সাদা পানি বের হয়েছে। এই যে দেখেন আমি একেবারে পানিটাকে ঝরিয়ে এই যে এরকমভাবে শুকনো করে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব ময়দা বা আটা, আপনারা চাইলে যে কোনো একটাই দিতে পারেন বা কর্নফ্লাওয়ারও কিন্তু দিতে পারেন। তারপর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আর এখানে প্রায় সাত আটটার মতো দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ, একটু কালারের জন্য এটা। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়ার কুচি পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি এই চামচের সাহায্যে কিন্তু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরকমভাবে ভালোভাবে উপকরণগুলো মেশানো হয়ে গেলে তারপর কিন্তু এখানে আমরা অল্প অল্প পানি দিয়ে এই সবটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা এই ডোটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নেব, আর অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা করতে হবে। এটা কিন্তু একেবারে শক্ত হবে না, একটু নরম করে কিন্তু এটাকে করতে হবে। এখন আবার একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে করে নিতে হবে। এই যে দেখেন আমি এরকমভাবে পাতলা হয়েছে, আর এরকম করে কিন্তু আমি এই ব্যাটারটা করে নেব, আর এরকম এই যে এরকমভাবে দিয়ে দিব। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেলই কিন্তু এখানে দিতে পারেন। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এগুলাকে দিয়ে দিচ্ছি। এগুলা পাকোড়া বা বড়া যাই বলেন, এগুলা খেতে কিন্তু খুবই মচমচে হয়। একে একে আমি সবগুলা পাকোড়া বা বড়া দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে সবগুলা ভেজে নিতে হবে। আমার সবগুলা দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে ভেজে নেব। এই যে পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু এক পাশ যখন হয়ে যাবে বা কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনার উল্টিয়ে দিতে হবে।
এই যে উল্টানো হয়ে গিয়েছে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টানোর পর আমি আবার কিন্তু ওই সাইডও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এর একটা সুন্দর কালার আসে। এই যে দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আর এই যে আমরা হলুদটা দিয়েছি, ওই হলুদটা কিন্তু শুধুমাত্র কালারের জন্যই দেওয়া। আর এগুলো কিন্তু খুবই মচমচে হয়ে গিয়েছে। এই যে দেখেন কতটা মচমচে, আমি দেখাবো। আর এগুলা খেতে খুবই মজার হয়, আর বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করবে। আমার মনে হয় এটা হেলদি একটা নাস্তায়। এই যে আমি দেখাচ্ছি, দেখেন কতটা কুরকুরে হয়েছে। এটা কিন্তু চেক করে দেখাচ্ছি, একটা নিয়ে নিচ্ছি, দেন একটা চামচের সাহায্যে দেখাচ্ছি।
দেখছেন?
দেখেন কতটা মানে ক্রিস্পি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।
আমি একটু দেখাচ্ছি।
দেখেন ভিতরে একেবারে সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা কিন্তু সস দিয়ে খাওয়া যায়, আর সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। এরকম একটা নাস্তার রেসিপি আপনার হাতে যদি দশ মিনিট মাত্র সময় থাকে তাহলে কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু সন্ধ্যায় কিছু খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা কিছু খাওয়ার পরে কিন্তু পড়তে বসতে ইচ্ছে করে। এটা পেলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে পড়তে বসে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।